নিরানব্বই বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব বারো সিপিএসসি বগুড়া। র্যাব বারো সিপিএসসি বগুড়া ক্যাম্প গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে লালমনিরহাট হতে বগুড়াগামী একটি সিএনজিতে কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য ফেন্সিডিল বহন করছে। উক্ত সংবাদের ভিত্তিতে আট ছয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ ঘটিকায় র্যাব বারো সিপিএসসি বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলা সদর থানাধীন নামুজা পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে আসামি মোসাম্মদ মাহফুজা বেগম, বয়স উনপঞ্চাশ, স্বামী হান্নান, সাং মালতীনগর দক্ষিণপাড়া, থানা ও জেলা বগুড়া, মোসাম্মদ রিনা বেগম আটান্ন, স্বামী মৃত রফিকুল ইসলাম, সাং নামাজগড় তেঁতুলতলা, থানা ও জেলা বগুড়া দ্বয়কে তাদের বিশেষ কায়দায় রক্ষিত নিরানব্বই বোতল ফেন্সিডিল, দুইটি মোবাইল, দুইটি সিম ও চারশত পঞ্চাশ টাকা সহ গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য যে ধৃত আসামি মাহফুজা বেগমের নামে বগুড়া সদর থানায় দুইটি মাদক মামলা ও জয়পুরহাট থানায় দুইটি বিশেষ ক্ষমতা আইন মামলা এবং ধৃত আসামি রিনা বেগমের নামে বগুড়া ও গাইবান্ধা জেলায় সর্বমোট ছয়টি মাদক ও বিশেষ ক্ষমতা আইন মামলা রয়েছে মর্মে জানা যায়। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সদর থানা বগুড়ায় হস্তান্তর করা হয়েছে। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি ট্রু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D true news dot com, Facebook page B D true news, YouTube B D true news. এতক্ষণ বিডি ট্রু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।